অধ্যায় ২, সমস্ত কিছুই সৃষ্টি হয়েছে নির্দিষ্ট সময়ের জন্য। সৃষ্টি সংক্রান্ত ব্যাপারে প্রথম বিষয় বলা হল, কোনো কিছুই বৃথা সৃষ্টি হয়নি, সমস্ত কিছুই একটি নির্দিষ্ট ছক অনুসারে সৃষ্টি করা হয়েছে এবং প্রতিটি সৃষ্টির পেছনেই সুনির্দিষ্ট উদ্দেশ্য ও লক্ষ্য রয়েছে। এরপর মানবজাতির সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে, এসব সৃষ্টি নশ্বর না অবিনশ্বর? এ প্রশ্নের জবাব লাভের জন্য চিন্তাবিদ ও গবেষকগণ অনুসন্ধানী দৃষ্টি নিক্ষেপ করেছিলেন সৃষ্টিসমূহের প্রতি। তারা নানাভাবে পর্যবেক্ষণ করেছেন এবং এ সিদ্ধান্তে পৌঁছেছেন যে এখানে কোনো জিনিসই অবিনশ্বর বা চিরস্থায়ী নয়। প্রতিটি জিনিসেরই একটি নির্ধারিত জীবনকাল নির্দিষ্ট রয়েছে। নির্দিষ্ট সেই প্রান্ত সীমায় পৌঁছানোর পরে তার পরিসমাপ্তি ঘটে। সামগ্রিকভাবে গোটা সৃষ্টি জগৎসমূহও একটি নির্দিষ্ট পরিণতির দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে। একথা আজ বিজ্ঞানীগণ পর্যবেক্ষণের মাধ্যমে প্রমাণ করেছেন। তারা বলছেন, এখানে দৃশ্যমান অদৃশ্যমান যতগুলো শক্তি সক্রিয় রয়েছে তারা সীমাবদ্ধ, সীমাবদ্ধ পরিসরে তারা কাজ করে যাচ্ছে। সমস্ত শক্তি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করবে, তারপর কোনো এক সময় তারা অবশ্যই নিঃশেষ হয়ে যাবে এবং এই ব্যবস্থাটির পরিসমাপ্তি ঘটবে। সুদূর অতীতকালে যেসব চিন্তাবিদগণ পৃথিবীকে আদি ও চিরন্তনম বলে ধারণা পেশ করেছিলেন, তাদের বক্তব্য তবুও সর্বব্যাপী অজ্ঞতা ও মূর্খতার কারণে কিছুটা হলেও স্বীকৃতি লাভ করত। কিন্তু দীর্ঘকাল ধরে নাস্তিক্যবাদী ও আল্লাহ বিশ্বাসীদের মধ্যে বিশ্বজগতের নশ্বরতা ও অবিনশ্বরতা নিয়ে যে তর্কবিতর্ক চলে আসছিল, আধুনিক বিজ্ঞান প্রায় চূড়ান্তভাবেই সেক্ষেত্রে আল্লাহ বিশ্বাসীদের পক্ষে রায় দিয়েছে। সুতরাং বর্তমানে নাস্তিক্যবাদীদের পক্ষে বুদ্ধি ও জ্ঞানবিজ্ঞানের নামাবলী গায়ে দিয়ে একথা বলার আর কোনো অবকাশ নেই যে এই পৃথিবী আদি ও অবিনশ্বর, কোনো দিনই এই জগৎ ধ্বংস হবে না। নাস্তিক্যবাদীদের জন্য একথা বলার মতো কোনো সুযোগ বিজ্ঞানীগণ আর রাখেননি। তারা কোরআনের অনুসরণে স্পষ্টভাবে মত ব্যক্ত করেছেন যে এই পৃথিবী ও সৃষ্টি জগতের সমস্ত কিছুই একটি নির্দিষ্ট পরিণতির দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে। অতীতে বস্তুবাদীরা এ ধারণা প্রচলন করেছিল যে বস্তুর কোনো ক্ষয় নেই, বস্তু কোনোদিন ধ্বংস হয় না, শুধু রূপান্তর ঘটে মাত্র। তাদের ধারণা ছিল প্রতিটি বস্তু পরিবর্তনের পর বস্তু বস্তুই থেকে থেকে যায় এবং তার পরিমাণে কোনো হ্রাস বৃদ্ধি ঘটে না। এই চিন্তা বিশ্বাসের ভিত্তিতে বস্তুবাদীরা প্রচার করত যে এই বস্তু জগতের কোনো আদি অন্ত নেই, সমস্ত কিছুই অবিনশ্বর, কোনো কিছুই চিরতরে লয়প্রাপ্ত হবে না। পক্ষান্তরে বর্তমানে আণবিক শক্তি আবিষ্কৃত হবার পরে বস্তুবাদীদের ধ্যান ধারণার পরিসমাপ্তি ঘটেছে। আধুনিক বিজ্ঞানীগণ বলছেন, শক্তি বস্তুতে রূপান্তরিত হয় এবং বস্তু আবার শক্তিরূপে আত্মপ্রকাশ করে। এই বস্তুর শেষ স্তরে এর কোনো আকৃতিও থাকে না এবং এর কোনো ভৌতিক অবস্থানও বজায় থাকে না।
তারপর সেকেন্ড ল অফ থার্মোডাইনামিক্স একথা প্রমাণ করে দিয়েছে যে এই বস্তুজগৎ অবিনশ্বর নয়, এটা অনন্ত নয় এবং তা হতে পারে না। এই বস্তুজগৎ যেমন শুরু হয়েছে তেমনি এটি একদিন শেষ হয়ে যাবে। কোরআন সপ্তম শতাব্দীতে যে ধারণা মানবজাতির সামনে পেশ করেছিল, বর্তমানের বিজ্ঞানীগণ তা নতুন মোড়কে মানবজাতির সামনে উত্থাপন করছে। কোরআন বলেছে এই জগতের একদিন পরিসমাপ্তি ঘটবে। বিজ্ঞান একথার স্বীকৃতি দানে বাধ্য হয়েছে। কোরআন বলেছে এই সৃষ্টি জগৎ ক্রমশ সম্প্রসারিত হচ্ছে। বিজ্ঞান অনেক জল ঘোলা করে তারপর একথার স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে যে সত্যিই মহাশূন্যে সমস্ত কিছুই সম্প্রসারিত হচ্ছে। একটি গ্যালাক্সি আরেকটি গ্যালাক্সির কাছ থেকে প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ কিলোমিটার বেগে অজানার পথে সৃষ্টির সেই শুরু থেকেই ছুটে চলেছে। কোথায় যে এর পরিসমাপ্তি তা বিজ্ঞান অনুমান করতে যেমন পারছে না, তেমনি অনুমান করতে পারছে না মহাশূন্য কতটা বিশাল। এই সম্প্রসারণ প্রক্রিয়ার একদিন সমাপ্তি ঘটবে, তখন শুরু হবে আবার সংকোচন প্রক্রিয়া। মহাশূন্যের সমস্ত কিছুই যে ক্রমশ সম্প্রসারিত হচ্ছে এ সম্পর্কে পবিত্র কোরআনে বলা হয়েছে, আমি আকাশমণ্ডলীকে নিজস্ব শক্তি বলে সৃষ্টি করেছি আর একে আমি সম্প্রসারিত করছি। সূরা জারিয়াত ৪৭। সম্প্রসারণ সম্পর্কে বিজ্ঞানীগণ একসাথে অনেকগুলো গ্যালাক্সির উপরে গবেষণা করে দেখেছেন যে সম্প্রসারণের ধরনটি কেমন। তারা দেখতে পেয়েছেন যে সম্প্রসারণের ধরনটি একটি অন্যটির সমান্তরাল নয়। তারা ধারণা করেন একটি গ্যালাক্সি অন্য আরেকটি গ্যালাক্সি বা অনেকগুলো গ্যালাক্সির ক্রমশ দূরত্ব সৃষ্টি করে চলেছে। বিষয়টিকে তারা সহজবোধ্য করার জন্য বেলুনের দৃষ্টান্ত দিয়েছেন। একটি বেলুনে বাতাস দিতে থাকলে তা যেমন ক্রমশ ফুলতেই থাকে, তারপর তা একসময় ফেটে যায় এবং রাবারের টুকরোগুলো চারদিকে ছিটকে পড়ে। বেলুন ফুলতে থাকা অবস্থায় তার ভেতরের স্থান যেমন সম্প্রসারিত হতে থাকে, তেমনি এই মহাশূন্য সম্প্রসারিত হচ্ছে।
নক্ষত্রসমূহ কোনো গ্যালাক্সি ব্যবস্থার পরিমণ্ডলে যেমন সম্প্রসারিত হচ্ছে, তেমনি এই মহাবিশ্ব প্রতি মুহূর্তে প্রবল গতিতে সম্প্রসারিত হচ্ছে। পৃথিবী এবং গ্যালাক্সি কেন্দ্রের মাঝে অবস্থিত বাহুটি প্রতি সেকেন্ডে ৫৩ কিলোমিটার বেগে এবং তার বিপরীত বাহুটি প্রতি সেকেন্ডে ১৩৫ কিলোমিটার বেগে সম্প্রসারিত হচ্ছে। কোনো গ্যালাক্সি সেকেন্ডে ৪৫,০০০ মাইল বেগে, কোনোটি সেকেন্ডে ৯০,০০০ মাইল বেগে, আবার কোনোটি সেকেন্ডে আলোর গতিতে সম্প্রসারিত হচ্ছে। সৃষ্টির আদি থেকেই এই সম্প্রসারণ প্রক্রিয়া চলছে। কোথায় যে এরা ছুটে যাচ্ছে তা বিজ্ঞানীগণ আবিষ্কার করতে সমর্থ হননি। এই গ্যালাক্সিগুলো একটি আরেকটিকে কেন্দ্র করে ঘুরছে না, তারা একেবারে সোজা পিছে সরে যাচ্ছে। মহাকর্ষ বলের কারণে প্রতিটি গ্যালাক্সি একে অপরকে আকর্ষণ করে, এরপরও তারা পরস্পরের কাছে ছুটে আসতে পারে না, কারণ গোটা মহাবিশ্বব্যাপী একটি সম্প্রসারণ বল সক্রিয় রয়েছে। এই বল এখনও মহাকর্ষ বলের থেকে অনেক বেশি এবং এ কারণেই মহাবিশ্ব সময় প্রতিটি মুহূর্তে সম্প্রসারিত হচ্ছে। কিন্তু মহাকর্ষ বল প্রতি মুহূর্তে চেষ্টা করছে গ্যালাক্সিগুলোকে পরস্পরের দিকে টেনে নিয়ে আসার জন্য।
এই মহাকর্ষ বলের কারণেই ক্রমশ একদিন গ্যালাক্সিগুলোর পশ্চাদপসরণ বন্ধ হয়ে যেতে পারে। এক কথায় মহাবিশ্বের সম্প্রসারণ গতি হঠাৎ করে স্তব্ধ হয়ে যেতে পারে বলে বিজ্ঞানীগণ মতামত দিচ্ছেন। তারপর মহাকর্ষ বলের কারণেই গ্যালাক্সিগুলো পরস্পরের দিকে ছুটে আসতে শুরু করবে, আর এভাবেই শুরু হবে মহাবিশ্বের সংকোচন প্রক্রিয়া। ক্রমান্বয়ে মহাবিশ্ব কেন্দ্রের দিকে সংকুচিত হতে থাকবে। সময় যতই অতিবাহিত হবে, গ্যালাক্সিগুলোর পরস্পরের প্রতি ছুটে আসার গতি ততই বৃদ্ধি লাভ করবে। এভাবে একসময় সমস্ত গ্যালাক্সি তাদের যাবতীয় পদার্থ তথা নক্ষত্র, উন্মুক্ত গ্যাস, ধূলিকণা ইত্যাদি সহ মহাবিশ্বের কেন্দ্রে পরস্পরের ওপরে পতিত হবে। আরও স্পষ্ট করে বলা যায়, সংকোচনের শেষ পর্যায়ে মহাবিশ্বের সমস্ত গ্রহ, নক্ষত্র তথা সৃষ্টিজগতের যাবতীয় পদার্থ মহাবিশ্বের কেন্দ্রে একত্রিত হয়ে একটি ক্ষুদ্র পিণ্ডে পরিণত হবে। সমাপ্তিতে সৃষ্টিজগতের এই একত্রিত অবস্থাকে বিজ্ঞানীগণ বিগ ক্রাঞ্চ বা বিশাল ধাক্কা নামে আখ্যায়িত করেছেন। পৃথিবীর ও মহাবিশ্বের ভবিষ্যৎ তথা পরিণতি সম্পর্কে উল্লেখিত ধারণা পোষণ করছে বর্তমানের বিজ্ঞানীগণ। তারা বলছেন, তাপের উৎস হল সূর্য, আর এই তাপের কারণেই গোটা সৃষ্টিজগৎ সচল রয়েছে। অথচ এই সূর্য ক্রমশ তার জ্বালানি শক্তি নিঃশেষ করে ফেলছে, অর্থাৎ সূর্য একটি পরিণতির দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। মহান আল্লাহ সমস্ত সৃষ্টির জন্য একটি নির্দিষ্ট সীমারেখা অঙ্কন করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তারা কি কখনো নিজেদের মধ্যে চিন্তা গবেষণা করেনি? আল্লাহ পৃথিবী ও আকাশমণ্ডলী এবং তাদের মাঝখানে যা কিছু আছে সবকিছু সঠিক ও উদ্দেশ্যে এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য সৃষ্টি করেছেন। সূরা আল রুম ৮। এই পৃথিবীতে যা কিছুই সৃষ্টি করা হয়েছে তা অনাদি ও অনন্ত নয়। এ কথা বর্তমানে আধুনিক বিজ্ঞানের যুগে প্রমাণের অপেক্ষা রাখে না। দৃষ্টির সামনেই মানুষ প্রতিনিয়ত দেখছে পুরাতনের স্থানে নতুনের আগমন ঘটছে, কিন্তু এর একদিন পরিসমাপ্তি ঘটবে। কিভাবে কি করে ঘটবে তা গবেষকদের কাছে আর অনাবৃত নেই। পরকালীন জীবন প্রতিষ্ঠিত হওয়া বিবেক ও ইনসাফের দাবি। মহান আল্লাহ রাব্বুল আলামিন অসীম দয়ালু কথাটি অনুধাবন করার জন্য কোনো গবেষণার প্রয়োজন নেই। মাত্র একটাবারের জন্য গোটা সৃষ্টির প্রতি এবং নিজের দেহের প্রতি দৃষ্টি নিক্ষেপ করলেই বিষয়টি দিবালোকের মতোই স্পষ্ট হয়ে যায়। পবিত্র কোরআনের প্রথম সূরা, সূরা ফাতিহার দ্বিতীয় আয়াতেই আল্লাহ তাআলা তার অসীম দয়া অনুগ্রহের কথা মানবজাতিকে জানিয়ে দিয়েছেন। এরপর তার দয়া অনুগ্রহ কিভাবে কোথায় কার্যকর করেছেন তা কোরআনের বিভিন্ন আয়াতে আলোচনা করে মানব জাতির দৃষ্টি আকৃষ্ট করেছেন। সূরা ফাতিহার দ্বিতীয় আয়াতে দয়া অনুগ্রহের কথা জানিয়েই তিনি ঘোষণা করেছেন তিনি বিচার দিবসের মালিক।
দয়া, অনুগ্রহ ও বিচার দিবসের মালিক দুটো বিষয়ের পাশাপাশি উল্লেখ করার কারণ হল, পৃথিবীর মানবমণ্ডলীর কাছে তিনি একথা স্পষ্ট করে দিয়েছেন, তিনি শুধু অসীম দয়ালুই নন, তিনি ন্যায় বিচারক, ইনসাফকারী, তিনি অধিকার প্রদানকারী। পৃথিবীতে আল্লাহর উন্মুক্ত ও অবারিত দয়া পরিবেষ্টিত থেকে শক্তি ও প্রভাব প্রতিপত্তির কারণে যারা ন্যায় বিচারকে ভুল্লণ্ঠিত করছে, অপরের অধিকার ছিনিয়ে নিচ্ছে, দুর্বলকে ইনসাফ থেকে বঞ্চিত করছে, তিনিই আল্লাহ, যিনি বিচার দিবসে বিচারকের আসনে আসীন হয়ে ন্যায় বিচার করবেন। পৃথিবীতে যারা অধিকার বঞ্চিত ছিল তাদেরকে তিনি প্রাপ্য অধিকার প্রদান করবেন, ইনসাফ করবেন।
একজন ব্যক্তি দেশ ও জাতির বৃহত্তর কল্যাণের দিকে লক্ষ্য রেখে মহান আল্লাহর দেয়া জ্ঞান, বিবেক, বুদ্ধি প্রয়োগ করে একটি পদ্ধতি আবিষ্কার করল এবং সে নিয়ম পদ্ধতি দেশের বুকে প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাল। প্রচেষ্টা চালাতে গিয়ে সে কারাগারে যেতে বাধ্য হল, নির্যাতিত হল, সহায় সম্পদ থেকে বঞ্চিত হল। দেশের জনগণ এবং জাতির কর্ণধারগণ লোকটির আবিষ্কৃত কল্যাণকর নিয়ম পদ্ধতির কল্যাণকারিতা অনুধাবন করতে ব্যর্থ হয়ে অথবা অবহেলা করে তার নিয়ম পদ্ধতি গ্রহণ করল না, বরং তার প্রতি নানা ধরনের নির্যাতন অনুষ্ঠিত করল। এরপর নিয়মমাফিক লোকটি একদিনে পৃথিবী থেকে এক বুক হাহাকার নিয়ে চিরবিদায় গ্রহণ করল। তার ইন্তেকালের অনেক বছর পরে নতুনভাবে যারা দেশের ক্ষমতায় অধিষ্ঠিত হল, তারা এসে দেখল ওই লোকটি কর্তৃক আবিষ্কৃত নিয়ম পদ্ধতি দেশের বুকে প্রতিষ্ঠিত করলে দেশ ও জাতি উপকৃত হবে এবং তারা বাস্তবে তাই করল। দেশ ও জাতি লোকটির প্রবর্তিত নিয়ম পদ্ধতি অনুসরণ করে সমৃদ্ধশালী জাতিতে পরিণত হল। জাতি যখন লোকটির প্রকৃত মূল্য অনুধাবন করতে সক্ষম হল, তখন তার প্রতি শ্রদ্ধায় গোটা জাতি বিগলিত হল। লোকটিকে স্মরণীয় করে রাখার জন্য দেশের বিখ্যাত প্রতিষ্ঠানগুলোর নামকরণ তার নামে করা হল। প্রতি বছরে তার জন্ম মৃত্যু দিবসে সংবাদপত্রসমূহ ক্রোড়পত্র প্রকাশ করার ব্যবস্থা করল। তাকে মূল্যায়ন করে নানা ধরনের বই পুস্তক প্রকাশ হল। কেউ কেউ তার আবক্ষ মূর্তি নির্মাণ করে পূজা করা শুরু করল। তার নামে বিভিন্ন ধরনের পদক প্রবর্তন করা হল। এসব করা হলো ওই ব্যক্তির জন্য যাকে একদিন গোটা জাতি লাঞ্ছিত করেছিল, নির্মম অত্যাচারে জর্জরিত করেছিল, কারারুদ্ধ করেছিল, তার সহায় সম্পদ ছিনিয়ে নিয়ে তাকে দেশান্তরী করেছিল। তারপর লোকটির ইন্তেকালের বহু বছর অতিক্রান্ত হবার পর উপলব্ধি বোধ ফিরে আসার পরে জাতি তাকে পুরস্কৃত করার জন্য উল্লেখিত ব্যবস্থা গ্রহণ করল। অর্থাৎ মানুষের পক্ষে বিনিময় দেয়ার যতগুলো পন্থা তার সবগুলি অবলম্বন করা হল।
এখন প্রশ্ন হল, পরবর্তীতে মৃত সেই লোকটির জন্য যা করা হলো, এসব কি লোকটির যথার্থ প্রাপ্য ছিল, না এর চেয়ে আরও বেশি কিছু প্রাপ্য ছিল? আর প্রাপ্য থাকলেও মানুষের পক্ষে লোকটির জন্য আরও বেশি কিছু করা কি সম্ভব? মাত্র একটি লোকের প্রচেষ্টায় অসংখ্য অগণিত লোক উপকৃত হল। একটি দেশ ও জাতি বিশ্বের দরবারে সমৃদ্ধ জাতিতে পরিণত হল। তার কারণে জাতি অনিয়ম, দুর্নীতি, অরাজকতা, বিশৃঙ্খলতা, দারিদ্র্য থেকে মুক্তি লাভ করে শান্তি ও স্বস্তির জীবন লাভ করল। তাকে কি কোনোভাবেই মানুষের পক্ষ থেকে তার কর্মের বিনিময়স্বরূপ যথার্থ পুরস্কার প্রদান করা সম্ভব? অনুরূপভাবে আরেকজন লোক এমন এক মতবাদ আবিষ্কার করল, রাষ্ট্রক্ষমতা লাভ করে এমন নিয়ম পদ্ধতির প্রবর্তন করল এবং একদিন পৃথিবী থেকে বিদায় গ্রহণ করল। তার সেই ঘৃণ্য মতবাদের কারণে যুগের পর যুগ ধরে অগণিত মানুষ চরম দুরাবস্থার মধ্যে জীবন অতিবাহিত করতে বাধ্য হল। এখন সেই মতবাদের আবিষ্কারককে কি কোনোভাবেই দণ্ড প্রদান করা সম্ভব? আর মানুষের নিয়ন্ত্রণে যত ধরনের দণ্ড রয়েছে তারা সবগুলি প্রয়োগ করলে কি লোকটিকে যথার্থ দণ্ড দেওয়া হবে? সুতরাং মানুষের পক্ষে আরেকজন মানুষের কর্মের যথার্থ মূল্যায়ন করা কোনো ক্রমেই সম্ভব নয়, কারণ মানুষের শক্তি ও সামর্থ্য সীমিত। এজন্য মানুষের পক্ষে যথার্থ পুরস্কার ও দণ্ড দেয়া কোনো ক্রমেই সম্ভব নয়। তাহলে কি মানুষ প্রকৃত পুরস্কার ও দণ্ডলাভ থেকে বঞ্চিত থেকে যাবে? প্রকৃত পুরস্কার ও দণ্ডের ব্যবস্থা মানুষের আয়ত্তে নেই। এ কারণে মানুষের ভেতরে যে হতাশা, এই হতাশা বোধেই কি মানবাত্মা অনন্ত পাল ধরে আর্তনাদ করতে থাকবে? এই হতাশা দূর করার জন্যই আল্লাহ রাহমান ও রাহিম। তিনি অসীম অনুগ্রহ ও করুণার অধিকারী। পৃথিবীতেও তিনি মানুষের উপরে অসীম করুণা করেছেন, তেমনই তিনি করুণা করবেন বিচার দিবসে, যেদিন তিনি করুণা করে যথার্থ পুরস্কার ও দণ্ডের ব্যবস্থা করবেন এবং ন্যায় বিচার পরিপূর্ণ করার অঙ্গীকার বাস্তবায়ন করবেন। এই কারণেই তিনি সূরা ফাতিহার দ্বিতীয় আয়াতে দয়া ও অনুগ্রহের বিষয়টি উল্লেখ করার পরপরই তৃতীয় আয়াতে বিচার দিবসের বিষয়টি নিশ্চিত করে মানবজাতিকে হতাশামুক্ত করেছেন। সূরা হামিম সিজদায় মহান আল্লাহ বলেন, যে সৎ কাজ করবে সে নিজের জন্যই কল্যাণ করবে, আর যে দুষ্কর্ম করবে তার মন্দ পরিণাম তাকেই ভোগ করতে হবে। তোমার রব বান্দাদের জন্য জালিম নন, যার যা প্রাপ্য তাকে না দেয়াই হল তার উপরে জুলুম অনুষ্ঠিত করা, এবং পৃথিবীতে এই জুলুম প্রতি মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। জ্ঞান, বিবেক, বুদ্ধি এই জুলুমের অবসানকল্পে আত্মচিৎকার করছে। আল্লাহ তাআলা বিচার দিবসে এই জুলুমের অবসান ঘটাবেন। মানুষের জ্ঞান, বিবেক, বুদ্ধি এটাই দাবি করছে যে যথার্থভাবে মানুষের কর্মের মূল্যায়ন ও তদানুযায়ী পুরস্কার ও দণ্ডের আয়োজন করা হোক। আর যেহেতু জীবিত থাকা অবস্থায় মানুষের কর্মের মূল্যায়ন করা কোনো ক্রমেই সম্ভব নয়,
এজন্য মৃত্যুর পরে আরেকটি বিশ্বব্যবস্থা প্রতিষ্ঠিত করে সেখানে এসবের ব্যবস্থা করা উচিত। জীবিতকালে মানুষের কর্মের মূল্যায়ন করা এ কারণে সম্ভব নয় যে মানুষ এমন একটি কর্ম সম্পাদন করল যার ফলে গোটা জাতির কাছে সে প্রশংসিত হল।
আবার সেই একই ব্যক্তির দ্বারা এমন এক জঘন্য কর্ম অনুষ্ঠিত হল, গোটা জাতির কাছে সে নিন্দিত হল। মানব সভ্যতার ইতিহাসে এই ধরনের নিন্দিত ও প্রশংসিত নেতার অভাব নেই। সারা জীবন ধরে এক ব্যক্তি প্রশংসামূলক কর্ম সম্পাদন করল, মৃত্যুশয্যায় শায়িত থেকে সেই একই ব্যক্তি এমন এক নিন্দিত কাজের অনুমোদন দিয়ে গেল যে গোটা জাতি তার মৃত্যুর পরে শোকাহত হবার পরিবর্তে তার প্রতি ধিক্কারই জানাল। এজন্য জীবিত থাকা অবস্থায় কোনো মানুষের কর্মের মূল্যায়ন করা সম্ভব নয়। মানুষের প্রতিটি খুঁটিনাটি কাজের মূল্যায়নপূর্বক পুরস্কার ও দণ্ডদানের ব্যবস্থার জন্যই নির্দিষ্ট করা হয়েছে বিচার দিবস। এটা মহান আল্লাহর উন্মুক্ত ও অবারিত দয়া অনুগ্রহের অসীম প্রকাশ। পৃথিবীর বিচারালয় সম্পর্কে মানুষের তিক্ত অভিজ্ঞতা হল, বিচারক স্বয়ং নানাভাবে প্রভাবিত হয়ে বিচারকার্য অনুষ্ঠিত করে থাকেন। যে বিষয়টিকে কেন্দ্র করে বিচারক বিচার করেন, সে বিষয়টি যেখানে সংঘটিত হয় সেখানে বিচারক সশরীরে উপস্থিত থেকে ঘটনার প্রতিটি দিক সম্পর্কে জ্ঞান লাভ করার কোনো উপায় তার থাকে না। বিচারকার্য পরিচালনার সাথে যারা জড়িত তাদের কাছ থেকে ঘটনাবলী শুনে বিচারক বিচার করে থাকেন। এক্ষেত্রেও পূর্ণ ঘটনা তার গোচরে আসার সম্ভাবনা নেই। উভয় পক্ষের উকিল এবং সাক্ষীগণ নিজের স্বার্থে প্রকৃত ঘটনা আড়াল করার চেষ্টা করে থাকে। এক কথায়, পৃথিবীতে বিচারকার্য পরিচালনা করার সময় মানুষ যে বিচারককে যতগুলো দুর্বলতা পরিবেষ্টন করে রাখে, এর সবগুলো থেকে মহান আল্লাহ পাক ও পবিত্র। ঘটনা যেখানে সংঘটিত হয় তা মহান আল্লাহর দৃষ্টির আড়ালে থাকে না। কেন ঘটনা সংঘটিত হল সেটাও তিনি অবগত থাকেন এবং যেখানে যার দ্বারাই সৎ কাজ ও অসৎ কাজ সংঘটিত হচ্ছে সমস্ত কিছুই তিনি অবগত থাকেন। আল্লাহ বলেন, আল্লাহর তাসবিহ করছে এমন প্রতিটি জিনিস যা আকাশ জগতে রয়েছে এবং এমন প্রতিটি জিনিস যা পৃথিবীর বুকে রয়েছে। তিনি সার্বভৌমত্বের একমাত্র অধিকারী এবং প্রশংসাও তারই জন্য। আর তিনি প্রতিটি জিনিসের উপর কর্তৃত্বের অধিকারী। তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এরপর তোমাদের মধ্যে কেউ মুমিন আর কেউ কাফির। আর আল্লাহ সেসব কিছুই দেখেন যা তোমরা করে থাকো। মহান আল্লাহ রাব্বুল আলামিন বিচার দিবসের মালিক। সৃষ্টিজগতে যা কিছুই রয়েছে সমস্ত কিছুই তার প্রশংসা করছে। সমস্ত সৃষ্টির উপরে একমাত্র তার প্রভুত্ব ও সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত রয়েছে। সৃষ্টির উপরে কারো কর্তৃত্ব চলে না, কর্তৃত্ব একমাত্র তার। পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তিনি তাদেরকে সত্য আর মিথ্যার পার্থক্য দেখিয়ে দিয়ে স্বাধীন ক্ষমতা দান করেছেন। মানুষ আল্লাহ প্রদর্শিত পথ অনুসরণ করে মুমিনও হতে পারে, আবার শয়তানের পথ অনুসরণ করে কাফিরও হতে পারে।
মানুষ কোথাও কোনো অবস্থায় অন্ধকারে চার দেয়ালের মধ্যে লোকচক্ষুর অন্তরালে কি করছে সেটাও তিনি দেখছেন। সুতরাং একমাত্র তার পক্ষেই যাবতীয় ঘটনার ন্যায় বিচার করা সম্ভব। বিচারক যদি ন্যায় বিচার করে তাহলে সেটা তার সততা, দয়া ও অনুগ্রহের বহিঃপ্রকাশ। আর বিচারক যদি ন্যায় বিচার না করে নির্দোষকে আসামি করে শাস্তি প্রদান করেন আর দোষীকে ক্ষমা করে দিয়ে কোনো দণ্ডদান না করেন, এটা বিচারকের হীন ও কলুষিত মানসিকতা স্বাক্ষর বহন করে। আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে বিচার দিবসকে নির্দিষ্ট করেছেন এবং সেদিন তিনি ন্যায় বিচারের মাধ্যমে অপরাধীকে দণ্ডদান করবেন এবং পুরস্কার লাভের অধিকারীদের পুরস্কার প্রদান করবেন। সৎকর্মের পুরস্কার হিসেবে যারা জান্নাতে গমন করবেন তারাও যেমন আল্লাহর অনুগ্রহ লাভে ধন্য, তেমনি যারা অসৎ কাজের বিনিময় হিসাবে জাহান্নামে গমন করবে তারাও আল্লাহর পক্ষ থেকে দয়া ও ইনসাফ লাভ করেই যথাস্থানে গমন করবে। একদল মানুষ শাস্তি লাভের জন্য জাহান্নামে গমন করছে, এটা আল্লাহর ক্রোধের প্রকাশ নয়, এটাও তার দয়া ও অনুগ্রহের প্রকাশ। কারণ তিনি দয়া করে ন্যায় বিচার করবেন এবং যেখানে যার স্থান তাকে সে স্থানেই প্রেরণ করার ব্যবস্থা করবেন। মানুষের যাবতীয় কার্যাবলী তিনি পর্যবেক্ষণ করছেন এবং তার হৃদয় কি কল্পনা করে তাও তিনি জানেন। আল্লাহ তাআলা বলেন, পৃথিবী ও আকাশমণ্ডলের প্রতিটি বিষয় তিনি জানেন। তোমরা যা কিছু গোপন করো আর যা কিছু প্রকাশ করো তা সবই তিনি জানেন। তিনি মানুষের হৃদয়সমূহের অবস্থাও জানেন। একদিকে আল্লাহ স্বয়ং প্রত্যক্ষভাবে মানুষের গতিবিধি, যাবতীয় কার্যকলাপ ও তার চিন্তা কল্পনা, কামনা বাসনা সমস্ত কিছুই জানেন। অপরদিকে প্রতিটি মানুষের সাথে দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছেন। তারা মানুষের সাথে সম্পর্কশীল প্রতিটি কথা ও কাজ লিপিবদ্ধ করে রাখছে। মানুষের কোনো কথা বা কাজ রেকর্ডের বাইরে অলিখিত থাকে না।
বিচার দিবসে আল্লাহর আদালতে যখনই মানুষকে উপস্থিত করা হবে, তখন পৃথিবীর জীবনে কে কি করেছে তখন তাদের সামনে তা প্রদর্শন করা হবে। শুধু তাই নয়, দুজন ফেরেশতাও সাক্ষী হিসাবে দণ্ডায়মান থাকবেন। তারা মানুষের যাবতীয় কর্মকাণ্ডের লিখিত ও ধারণকৃত ছবি প্রমাণ হিসাবে পেশ করবেন। বিচার দিবসে আল্লাহর আদালতে মানুষ পৃথিবীতে যত কথা বলেছিল সে কথাগুলো নিজের কানে নিজের কণ্ঠেই শুনতে পাবে। শুধু তাই নয়, নিজের চোখ দিয়ে তার যাবতীয় কর্মকাণ্ডের চলমান ছবি এমনভাবে দেখতে পাবে যে ঘটনার যথার্থতা ও নির্ভুলতাকে অস্বীকার করা কারো পক্ষেই সম্ভব হবে না। সূরা কাফে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে সৃষ্টি করেছি আমি এবং তার মনে প্রতি মুহূর্তে কখন কি কল্পনা কামনা বাসনার উদয় তাও আমি জানি। আমি তার কণ্ঠের শিরার থেকে অন্তত গাছে অবস্থান করছি। দুজন লেখক তার ডান ও বাম দিকে অবস্থান করে বিষয় লিপিবদ্ধ করে রাখছে। মানুষ এমন কোনো শব্দই উচ্চারণ করে না যা সংরক্ষণের জন্য একজন চির উপস্থিত পর্যবেক্ষক মজুদ থাকে না।
মানুষ সৃষ্টিগতভাবে ন্যায় ও ইনসাফের মুখাপেক্ষী। যার দ্বারায় অন্যায় সংঘটিত হয় সে ব্যক্তিও তা ন্যায় মনে করে সংঘটিত করে না। তার বিবেকই তাকে কর্মটি সম্পর্কে জানিয়ে দেয় যে এটা অন্যায় কর্ম। সুতরাং মানুষের দ্বারা সংঘটিত যাবতীয় কর্মই দাবি করে যে এসব কর্মের চুলচেরা বিচার হওয়া উচিত এবং উপযুক্ত কর্মফল লাভ করা উচিত। আল্লাহর রহমান ও রাহিম, এটা তার অসীম অনুগ্রহ যে তিনি মানুষের যাবতীয় কর্মফল যথাযথভাবে দান করার জন্যই ইনসাফের দাবি অনুসারে বিচার দিবস নির্দিষ্ট করেছেন।